এই দেখতে পাচ্ছ মাজদিয়া, এই যে টোটো নিয়ে এসছে তিন বন্ধু, এটা যাবে কৃষ্ণনগর। ডবল কাঠের লেজ আছে দেখতে পাচ্ছ, এটা নর, এটা মাদি আছে। খুবই সুন্দর কোয়ালিটি, ডিম পারবে। হ্যালো বন্ধুরা, আমি Rahul, welcome back to my channel Majdia Pigeon Lovers. তো বন্ধুরা, আজকে একজোড়া লক্ষা আছে, মাজদিয়া থেকে কৃষ্ণনগর যাচ্ছে, তো সেই জন্য দেখাবো। এই যে ভাইরা এসছে, দেখো লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে, সব দূরে চলে যাচ্ছে। তো আমি দেখিয়ে দিচ্ছি এই দাদার পায়রা, দাদা বগুড়া থেকে নিয়ে এসছে। তো আমি কন্ট্যাক্ট করে দিয়েছি, ঠিক আছে, কন্ট্যাক্ট করে দিয়ে বিক্রি করে দিচ্ছি। তো চলো লক্ষাটা দেখাচ্ছি, দেখে নাও কেমন কোয়ালিটি আছে, ডবল গেটের লেজ আছে, ঠিক আছে, দেখে দেখো। তো এই যে দেখতে পাচ্ছ লক্ষা, খুবই সুন্দর কোয়ালিটি আছে। এটা নর, 9 পর চলছে, মোটামুটি এক মাসের মধ্যে ডিম পারবে। এটা মাদি আছে,
খুব সুন্দর ভাইব্রেশন আছে।
ভাইবেটা সুন্দর আছে, দেখতে পাচ্ছ। লেজের কোয়ালিটি একদম উল্টে যাচ্ছে, দেখতে পাচ্ছ মেয়েটা এক মাসের মধ্যে একদম ডিম পারবে গ্যারান্টি। তো ভাইরা এসছে যে টোটোয় করে কৃষ্ণনগর থেকে, কি ব্যাপার এত পালাচ্ছ কেন, কি হবে? এই যে এই ভাইটার ভাইরা এটা। তো দাদা দেখতে পেলে এই দাদার একজোড়া লক্ষা বিক্রি করে দিলাম। তো দাদা যদি একটু বলো বাড়িতে আরও কী কী আছে পায়রা বিক্রি করার মতো?
বাড়িতে লোটন আছে, লক্ষা আছে, সিরাজি আছে, আর শার্টিন আছে, চেকার শার্টিন।
চেকা শার্টিন আছে,
এগুলো যদি তোমরা কেউ যদি নিতে চাও দাদার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করো।
সবই ভালো কোয়ালিটি না?
হ্যাঁ, সব ভালো কোয়ালিটি, ফ্রেশ কন্ডিশন হবে একদম, কোনো রকম প্রবলেম হলে চেঞ্জ হয়ে যাবে, অসুবিধা নেই,
আচ্ছা আচ্ছা, কোনো রকম প্রবলেম হলে চেঞ্জ, একদম গ্যারান্টি সহকারে পায়রা হবে। তো দাদাবাড়ি বগুলাতে। আর যদি কারোর কোনো এরকম পায়রা দরকার প্রয়োজন হয়, সব রকম আছে, সব রকম কোয়ালিটি আছে, বাড়ি ফেন্সি খামার আছে, তো আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি যোগাযোগ করিয়ে দেবো, ঠিক আছে। খুবই কম দামে বিক্রি আছে, একদম গ্যারান্টি সহকারে। আর এই ভিডিও দেখার পর হয়তো অনেকেই ভাববে যে দাদা তুমি বিক্রি করে দিচ্ছ পায়রাটা, তুমিও নিশ্চয়ই কিছু লাভ রাখছো, কিন্তু না, এটা মোটেই না। দাদা আমাকে খুশি হয়ে যা দেয় আমি তাই নিই।
সেরকম কিছু না।
দাদা আমাকে আজকে 100 টাকা দিয়েছে, তো আমিও সে দুর্গাপুর থেকে মাজদা এসেছি, তেলমেল পুড়িয়ে কন্ট্যাক্ট করে দিয়েছে, খুশি হয়ে দাদা আমাকে দিয়েছে। তো দেখো আমি এতেই খুশি, কোনো ব্যাপার নেই। আর দাদার সাথে ভালো সম্পর্ক থাক দাদা, ঠিক আছে। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন আবার বাড়িতে যাবো, দাদাও ট্রেন চলে এসছে প্রায়, তো দাদাও যাবে বাড়িতে, ঠিক আছে, টাটা, বাই বাই।